দিয়ে এই সেই কাম না দেখো জামাই।
তো জামাইকে জিজ্ঞেস কর, অন্ধকার হচ্ছে তো এদিকে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর সকালে আমাদের এই চা বিস্কুট খাওয়া হচ্ছে। দেখুন
এই কটা কেটেছি আর এই দুটো আছে।
মামা এসছে। মামা তাকান তো একটু, ভালো আছেন?
আমার ছবি তুলছে, বলে ভালো আছে, হাত দিয়ে ইয়ে করেন।
দেখুন মামা এসছে রাস দেখতে, নবদ্বীপে। দেখেছেন কালকে?
ওই এই
একদম এসে ঠাকুর
কয়েকটা মনে হয় দেখেছেন না?
কয়েকটাই দেখেছি। ওই লক্ষ্মী যে ওই রাস্তাতেই তো চারটে ঠাকুর আছে, এই নতুন একটা হয়েছে আবার
হ্যাঁ, ওদের ওই দিকটাই তো ঠাকুর আছে তিন চারটে।
চারটে ঠাকুর।
বাজার থেকে চলে এসছে আপনাদের দাদা ভাই।
আগে না যে সকাল থেকে ঘুরতে ঘুরতে না, কাপড়টা নতুন মার কাপড় তো
কাপড় কাপড় দিয়েছে, কাপড়
এখন সব
ওই
ভিজে কাপড়টা
গল্প হচ্ছে, রান্না
খালি কাচতে থাকে,
পুরো মা পরে এসছে
এখনো করেনি। এখন
আমার তো নোংরা
কটকট করে।
সব সকালে এই যে
লাগে না, কিছু লাগে না,
হ্যাঁ
ব্রেড কলা এইসবই খাওয়া
দিলে
মা জল দিয়ে ওটা ভালো করে ধুয়ে
হবে।
জল দিয়ে কাজটা
দেবে।
আমার দাদাভাই বললো আজকে সকালে কিছু করতে হবে না, ব্রেড।
দিলে মাঠ টাকা দিলে।
কলা এসব খাওয়া হচ্ছে।
আমি দিতে পারতাম বাড়িতে আমি তো কাপড় ঘরে ঘরে ছিল, বিছানা তলাতে স্ত্রীর মতো পড়েছিল।
ছোলা ভিজাতে ভুলে গেছে আজকে।
দেখো রান্না বসিয়ে দিয়েছি। এটা বাঁধাকপি না একটু ভাত দেবো, কারণ এখনকার বাঁধাকপি এখনো কয়েকদিন পর ছাড়া বাঁধাকপির সার কম হবে, এখন সার না। এবং বাঁধাকপি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি, চাল ধুয়ে রেখে দিয়েছি। উচ্ছেটাও ভাজা করবো। রান্নাঘরে চলে এসেছি, মা সব রেডি করে দিল। কচুর লতিটা হবে নিরামিষ, টমেটো দিয়ে, পেঁয়াজ তো আজকে নিরামিষ বৃহস্পতিবার, তা কচুর লতিটা করবো নিরামিষ। পনির আছে, পনিরটা শুধু করবো ভাবছি, কসুরি মেথি দিয়ে বানাবো। আর দেখি কি রান্না করি না করি। মটর ভিজিয়েছি, আবার মটর না ভিজালে ওটা আবার পনির দিয়ে দেখি এখন কি করে বুঝতে পারছি না। পনির মনে হচ্ছে মটর আলু দিয়ে পনির দিয়ে করি, তাই করি। তাহলে দাদা বৌদি আসবে সন্ধ্যাবেলা, সবাই একসঙ্গে ঠাকুর দেখতে যাবো। ঝটপট রান্নাটা করে নিই। এই নামা দেখুন বিন্দাস, এখন আপনাদের দাদা ভাই বিন্দাস, বাড়িতে এসে বিন্দাস হয়ে গেছে, এখন রিল্যাক্স করছে বাজার থেকে এসে। আমরা এখন রান্না বসিয়ে দিয়েছি। পনির শুধু করব না মটর দিয়ে করব?
মটর দিয়ে কর।
মটর দিয়ে করি না, রাতের জন্য থাকবে। অনেক কিছু হচ্ছে আজকে।
বাও বাও কেন বলছি, এটাকে না আমি খুব ভালোবাসতাম, তাই মিস করছিলাম। এই দেখুন দুধ চা, কারণ মোটামুটি 6-7 মাস খাইনি না, 6-7 মাস পর দুধ চা খাচ্ছি। আমার দাদা ভাই করলো, ওর মাথা ব্যথা করছে, ওর জন্য ভালো করে করলো। এই দেখুন, বুঝতে পারছেন সর্বগুণে সম্পূর্ণ। আমি চাটা খাচ্ছি, ভিডিও করছি দেখে তরকারিটা পুড়ে যাচ্ছিল, মানে পুড়ে যাচ্ছিল, লেগে যাচ্ছিল, একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুদের কাছে কত নাম করছি, জাস্ট ফাটাফাটি। রসের মধ্যে চিনি ছাড়া খাই তো আমি, তাই চিনি ছাড়া দিয়েছে। খেয়ে নিই। চলো রান্না করতে করতে একটু চা করলো, মাথা ব্যথা করছে বলে তাই খেলাম আমরা দুজনে। এখন এই রান্নাটা হলে হয়ে যাবে, ভাত হচ্ছে। তারপর দেখি দাদা বৌদি কখন আসছে ফোন করে। এই দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে, স্যালাড হয়েছে, মটর আলু দিয়ে ছোট ছোট করে ফুলকপি কেটে একটা তরকারি করেছি, কচুর লতি সর্ষে পোস্ত দিয়ে নিরামিষ। আর এটাও একটু ঢেলে রাখলাম, আলাদা করে রাখলাম। বাঁধাকপির ঘন্ট আর কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ মেনু। গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে গেছে, বাসনগুলো মাজবো। চলুন বন্ধুরা, কাজগুলো ঝটপট করে নিই, তারপরে সবাইকে খেতে দেবো। এই তো আর দাদা বৌদি আসছে, দেখি ভাত অল্প বসিয়ে দেবো, আমাদের মতো আমরা খেয়ে নিই, আর সবজিতে সব আছে, অসুবিধা হবে না। চলুন, রান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া কখন হবে? বাপরে, রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়াটা করবো।
কোথায় গেছো?
আরে চলে এসছে, তাহলে কেউ না আসলে মা বলে যাচ্ছে রাস রাস মনে হচ্ছে না, কেউ বাড়ি আসছে না, বাড়িতে মনেই হচ্ছে না কেউ আছে। এইবার মনে হচ্ছে রাস হচ্ছে, এইবার মনে হচ্ছে রাস হচ্ছে। এই আবার ডল আবার বলছে বেশি দিন থাকবো না, আমাকে বলছে। এ বাবা বাবা, কে এসেছে টুকু পিসি বাড়ি? ওরা বিয়ার, এটা বিয়ার।
অমর দাদা বাড়ি এই আছে আজকে। দিয়ে আমি বললাম থাক, পরে একসময় যাবো। দিয়ে এই সেই কাম নেই। দেবো জামাই।
জামাইবুর ঘাড়ে গামছা, জামাইবুর গরম লাগে, একটু পুষতে লাগে, গামছা থাকতেই পারে।
বললাম না, খুব আনন্দ হলো আস্তে আস্তে।
পিসি শাশুড়ি ঘরের জামাই এটা, তা এইমাত্র আসলো, রাস দেখতে দেখতে আসছে। তা এখন আমার দাদাভাই শরবত করছে, চা বসাবো। গুড ইভিনিং, এখন এই 4টে বাজে, দাদা বৌদি খেয়ে রেস্ট করছে। হ্যাঁ এটা হচ্ছে আমার দাদার ছেলে। এখন চা বানানো হচ্ছে। মা এখন বাড়ি যাচ্ছে, থাকতে বলা হচ্ছে, থাকবে না আর। মায়ের এখন রাস।
মা তো বাড়ি চলে গেল, আর দেখো বাবু তো কার্টুন দেখছে।
আমাদের বাবুর অবস্থা দেখুন, কার্টুন দেখতে দেখতে হাসতে হাসতে পড়ে যাচ্ছে।
আর আমি দেখলাম এই টাইমটায় রুটি করে নিই, কারণ রাস দেখতে বার হবো, রাত হয়ে যাবে বাড়ি আসতে, বাচ্চা কাচ্চা যেহেতু আছে সবাই আছি, একটা দুটো করে তো রুটি খাবেই। তা রুটি করে নিয়েছি, রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর করলাম একটু ছোলার ডাল, যেহেতু নিরামিষ তা আর একটু হবে, আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি রেডি হই। আর এদিকে তো চাও বানানো হয়ে গেছে। তা চলুন বন্ধু।
গুড ইভিনিং, এখন 7টা বেজে গেছে। এই দেখুন আমরা রেডি হয়েছি। বৌদি রেডি হয়েছো? রেডি হয়ে গেছে। এই দেখো এখন জামা প্যান্ট পরাচ্ছে বাবুদের। বাবু বলো হাই। এখন দাদাও রেডি হয়ে নিয়েছে, আপনার দাদা ভাই রেডি হয়েছে। চলো এই দেখো দাদা রেডি হয়েছে। এই টাকা তো দাদা রেডি হয়েছে। এটা ব্লগে
হাই
এখন জুতো পরছে, পরে দেখা।
হাই গাইস,
ও
আমরা এখন বেরোচ্ছি।
হ্যাঁ, বিবাস রেডি হয়েছে, বিবাস রেডি হয়ে গেছে। আমি আজকে এই শাড়িটাই পরেছি, ভালো লাগছে? দেখো এই সবাই
সম্মান জানাতে হবে নারীদের অবহেলিত।
বেরিয়ে পড়েছি। তো যাইবো জিজ্ঞাসা কর, অন্ধকার হচ্ছে তো এদিকে।
যেখানে সেখানে হাত দেবেন না, জীবন্ত মানুষ বিরক্ত করবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। দণ্ডনীয় অপরাধ। আপনার শিশুকে শিক্ষার আলো।
এখানে আছে হচ্ছে ভূতের প্যান্ডেল, কিন্তু কেউ দেখবে না, ছেলে মেয়ে মানে মেয়ে দেখবে না। এই দেখো
এই দেখুন, যেহেতু আমাদের পাড়াতেই দুটো তিনটে ঠাকুর হয়েছে, তা কালকে তো শাশুড়ি মাকে নিয়ে সব ঘুরে এসেছিলাম আশপাশে ঠাকুরগুলো। তা আজকে তো দাদা বৌদি এসছে, এর জন্য ভাবলাম কেন যে ওদেরও একবার দেখিয়ে দিই, কারণ ওরা তো দেখেনি এগুলো। তা ওদের নিয়ে আবারও ভূতের প্যান্ডেলে এসেছিলাম, কিন্তু সবাই তো ভূতের প্যান্ডেল আর ঘুরে নিয়ে আর ভিডিও করেনি, আগের দিন করেছিলাম। তা ভূতের প্যান্ডেলে আমি আর আমার ছেলে আর হচ্ছে দাদার ছেলে এরাই গেছিলাম, আর বাচ্চাটা যায়নি কারণ দাদার মেয়ে ভয় পায় প্রচন্ড। তা প্যান্ডেলটা ঘোরার পরে তারপরে পাশে আর একটা প্যান্ডেল ছিল অষ্টসখী, সেটা দেখিয়ে দিলাম আপনাদের। এবার যাচ্ছে হচ্ছে সরকারপাড়া, নবদ্বীপ সরকারপাড়া। এখানে তো বড় মেলা বসে, আবার রাসও হয়। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। এই মেলাটা প্রায় এক সপ্তাহ থাকে এই সরকার পাড়াতে। আবার আসা হবে কি না হবে ওর জন্য ভাবলাম, আর যেহেতু দাদা বৌদি এসে ভাবলাম ওদের নিয়ে একটু ঘুরেই আসি, ওরা তো চলে যাবে এর জন্যই। আর দেখুন কত বড় মেলা দেখতে পাচ্ছেন, তাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর মেলা মানেই তো হচ্ছে একদম জমজমাট। এই দেখুন প্যান্ডেলটা দেখুন কত সুন্দর। তাই এটা হচ্ছে মেন গেট, আর প্রচুর ভিড়, প্রচুর। এক ঠেলায় আপনি ভিতরে চলে যাবেন, এক ঠেলায় ভিতরে বাইরে চলে আসবেন, এরকম অবস্থা। তাই এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, কত সুন্দর হাতের কাজ। দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আমাদের নবদ্বীপের রাস কত সুন্দর হয়, এই দেখুন। ভিতরে তো বেশিক্ষণ থাকতে দেয়নি, আপনাদেরও সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি, এতটাই ভিতরের ভিড়, তাই ঠাকুরটাও সেইভাবে দর্শন করতে পারলাম না। তা যাই হোক, বাইরে আবার চলে এসেছি। এখন দাদা ছেলে বেনটেনের যে বইগুলো হয় ওইগুলো নেবে বলছিল, তাগুলো কিনেছে। এখন এই নাগরদোলা তো আমি চাপি না, প্রচন্ড ভয় পাই আমি, কোনো দিনই আমি দেখেই মাথা ঘোরে, তা আমি নাগরদোলা কোনোদিন চাপি না। তা এখন দাদার ছেলে হচ্ছে ওই যে ড্রাগন ট্রেন আছে ওটাই চাপবে। বন্ধুরা আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, ওর জন্য ভয়েসটা এমন হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবে। দাদার মেয়ে ড্রাগন ট্রেনে উঠবে, আর ওদের জন্য আমাদেরও চাপতে হবে।
ড্রাগন টেনে উঠে খুবই খুশি হয়েছে দাদা ছেলে মেয়ে, কিন্তু ভিডিওটি বড় হয়ে যাবে যেহেতু, ওর জন্য অনেক কিছু দেখার আছে, আপনারা পরে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর ভিডিওটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা পার্ট 1 পার্ট 2 করবো, পরে নেক্সট ভিডিওতে দেখাবো। আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন। এই দেখুন, তা মেলা ঘুরে এখন আরো দেখতে সামনে আরো অনেক ঠাকুর আছে, দেখতে দেখতে বাড়ি যাব। তা আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।